রাস্তা, তুই একটি অপদার্থ, তোর উপরে সবাই জুতো পরে চলে যায়, তুই কিছুই করতে পারিসনি। আমাকে দেখে সে কেউ আমার উপরে জুতো পরে উঠতে সাহস পায় না, কারণ আমি কাঁটা ভর্তি।
সেদিন দেখলাম একজন লোক তোর গড়ায় হেগে দিয়ে চলে গেল, তুই কিছুই করতে পারিসনি। তুই আমাকে দেখে।
এই পাটকেলদার জন্য একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই চাই, কারণ এ দাদা সর্বপ্রথম আমাদের এলাকায় এসেছে, তার জন্য এর উদ্দেশ্যে একটি লাইক।